আসসালামু আলাইকুম। রান্না করছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। মুগ ডালের সাথে মাছের মাথাটা একটু বেশি জনপ্রিয়, যার জন্য এই উদ্যোগ। হয়তো অনেকভাবে মুগ ডাল রান্না করে খেয়েছেন, কিন্তু এভাবে হয়তো খাননি। একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। এবার আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, আস্ত 3টি কাঁচামরিচ নিয়েছি, শুকনা মরিচ এবং ভাজা মশলার জন্য নিয়েছি দারচিনি, এলাচ, কালো গোলমরিচ। এবার চলুন ঝটপট রেসিপিটা দেখি। আমি পেঁয়াজের অর্ধেক নিয়েছি রসুন এবং তার অর্ধেক নিয়েছি আদা, এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছিলাম আর কি। এবার মাছের মাথায় একটু হলুদের গুঁড়ো এবং লবণ মেখে রাখবো। ততক্ষণে মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি দুটো তেজপাতা দিয়ে, ততক্ষণে কাঁচা গন্ধ চলে যায়। ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। তারপর ওই করে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দারচিনি, এলাচ এবং কালো গোলমরিচ ভাজা মশলার জন্য। এবার মুগ ডালটা একবার পানিতে ধুয়ে নেব, বেশি ধোয়ার প্রয়োজন নেই। ভাজা মশলা হয়ে গেছে, এবার তুলে দিয়ে দিচ্ছি ডাল সিদ্ধ করার জন্য। 250 গ্রাম ডালে আমি 1 কেজির মতো পানি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এবার ভাজা মশলাটা পাটায় ভালো করে পিষে বেটে নিই। ডালের উপরে সাদা ফেনাগুলো তুলে ফেলবো। মানুষের জীবনে অপ্রিয় জিনিস যেভাবে ফেলে দেওয়া হয়, ঠিক সেরকম ডালের জীবনে অপ্রিয় জিনিসটা আমি এভাবে ফেলে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং লবণ পরিমাণ মতো। ডালটা 80% সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে রাখবো। 80% হয়ে গেছে, এবার নামিয়ে মাছটা ভেজে নিব। কড়াইয়ে তেল গরম করে ম্যারিনেট করা মাছটা দিয়ে দিব। মাছটা এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে একটু থেতো করে রাখবো যাতে পরে মশলার সাথে ভালোভাবে মেশে। এবার ওই তেলে দিয়ে দিব আদা কুচি এবং রসুন কুচি। আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ এটা ভাজতে থাকবো, লাল লাল করে ভাজবো। কোনো প্রকারে বাটা মশলা ব্যবহার করিনি, একদম কম মশলায় রান্না করলাম। দিয়ে দিব ফোড়ন, শুকনা মরিচ এবং জিরা। দিয়ে দেবো একটি তেজপাতা চিড়ে। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলো ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দিব কাঁচামরিচ কুচি।
মরিচটা ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব মাছ। মাছটা থেতো করে দিলাম। এবার কিছুক্ষণ ভাজবো, তারপরে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া এবং অল্প একটু পানি। মাছের সাথে মশলাটা ভালো করে কষিয়ে এবার দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডাল। ততক্ষণে ডালটা আমার 100% কুক হয়ে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা মশলা গুঁড়াটা। দিয়ে দিব 3টি কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ ঘি দিয়ে নামিয়ে নিব। একদম সহজ পদ্ধতিতে সহজভাবে দেখিয়ে দিলাম মুগ ডালের রেসিপিটা। একেবারে কম মশলায় রান্না করেছি, আপনারা খেলেই বুঝতে পারবেন, রান্না করে খাবেন অবশ্যই।